গত মরশুম পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে IPL খেলেছেন ঈশান কিষান। এবারের নিলামে তাকে কেনেনি মুম্বাই কর্তৃপক্ষ। তরুণ উইকেটরক্ষক ব্যাটার আগামী IPL খেলবেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। মুম্বাই ঈশান কিষানকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা না করায় মুখ খুললেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। সৌদি আরবের জেড্ডায় গত 24 এবং 25 নভেম্বর IPL-এর পূর্ণ নিলাম হয়েছে। সেই নিলামে ঈশান কিষানকে কেনেনি মুম্বাই। তাকে 11 কোটি 25 লাখ টাকায় কিনেছে হায়দ্রাবাদ। সেই নিলামের এক সপ্তাহ পর ঈশান কিষানকে মুম্বাইয়ের না কেনা নিয়ে মুখ খুললেন হার্দিক। মুম্বাই অধিনায়ক বলেছেন, তিনি নাকি আগে জানতেন মুম্বাই ঈশান কিষানকে ফেরানোর চেষ্টা করবেন না। হার্দিক বলেছেন, সাজঘরে ঈশান কিষান থাকলে একটা তরতাজা এবং চনমনে আবহাওয়া থাকে। ঈশানকে ছেড়ে দেওয়ার পর বুঝে গিয়েছিলেন নিলাম থেকে ওকে কেনা বেশি কঠিন হবে। কারণটা খুবই সহজ, ঈশান আগে নিজের ক্রিকেটীয় দক্ষতার পরিচয় দিয়েছে। যথেষ্ট উপযোগী ক্রিকেটার ঈশান সবসময় সাজঘরকে আলোকিত করে রাখে, সকলকে হাসি খুশি রাখে।